Welcome back to my channel Qaiyum lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের চলে এসেছি পটল চিংড়ির একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো এখন আমি এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে আলুগুলো একটু লাল করে তুলে নেব। তারপরে আমার হচ্ছে ব্লেন্ডারে একটা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, আদা রসুন আর হচ্ছে কিনা গোটা জিরে এটা পেস্ট করে নিয়েছি। তো মশলাটাকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই অবস্থায় স্বাদ মতন লবণ দেব, দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো, আর জিরেটা আমি ব্লেন্ড করে নিয়েছি, ওই জন্যে জিরেটা আমি ইউজ করছি না শুকনো। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে কষাতে হবে। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো টক দই। টক দইটা আগে থেকে আমার ফেটিয়ে রাখা হয়নি, কাইয়ুমের সঙ্গে কথা বলতে বলতে রান্না করছিলাম, এটা আমি একটু অমনোযোগী হয়ে গিয়েছিলাম। তো এতে কোনো অসুবিধা নেই, এটা কষাতে কষাতে টক দইটা মিক্সড হয়ে যাবে, সমস্যা নেই। তো আমার কষানো হয়ে গিয়েছে মশলাটা। এই অবস্থায় আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিংড়ি মাছের কালারটা আসে। তো আমার কথা বলতে বলতে চিংড়ি মাছটাও কষানো হয়ে গিয়েছে ভালোভাবে, আর মশলা থেকে মাশাআল্লাহ খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি তিনটা গোটা মরিচ, কাঁচা মরিচ দিয়ে দেবো। দিয়ে এতে কাঁচা মরিচটা ইউজ করলে কি হয়, যে কোনো তরকারির ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর অফলাইনে পটলগুলো আমি কুটে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন পটলটাকে পটলটাকে ভালো করে সুন্দর করে কষাতে হবে। পটল থেকে একটা পানি ছাড়ে, পটল ঝিঙা চিচিঙ্গা এগুলো হচ্ছে একটা পানি জাতীয় তরকারি। কষাতে কষাতে অনেকটাই পানি বেরিয়ে যায়, তো ওই পানির মধ্যেই পটলটা সিদ্ধ হয়ে যাবে। তো মাশাআল্লাহ আমার পটলটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এখন আমি হচ্ছে কিনা পানি দিয়ে দেব। তো সবাইকে, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানাই আমাকে যারা সাপোর্ট করে চলেছেন। আর যারা সব বন্ধুরা, নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন, আমাকে আমার চ্যানেল যদি ভিডিও দেখে কোনো অ্যাঙ্গেল থেকে যদি আপনাদের মন ছুঁয়ে যায় বা ভালো লেগে যায়, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, পটল চিংড়ির তরকারির রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে পটল চিংড়ির তরকারি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এই সুন্দর সুন্দর মন্তব্য কমেন্ট পড়তে আমাকে খুব ভালো লাগে আর ভিডিও বানাতেও উৎসাহ করে। একটা ভিডিও করতে, এডিটিং করতে, ভয়েস দিতে যে কতটা কষ্টকর হয় সেটা যারা ইউটিউবে কাজ করে তারাই একমাত্র জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।